একজন তরুণ ছেলেটি একদিন একজন জ্ঞানীর কাছে এসে প্রশ্ন করল, স্যার, জীবনে সফল হওয়ার জন্য ভাগ্য বেশি জরুরি না পরিশ্রম? আমি পরিশ্রম করি, কিন্তু সাফল্য যেন দূরের এক তারা। জ্ঞানী একটু হাসলেন, তারপর ধীরে ধীরে বললেন, তুমি কি তোমার জন্ম বেছে নিয়েছিলে? না। তুমি কি তোমার বাবা মা, তোমার জাত, তোমার সমাজ, তোমার চেহারা, এইসব বেছে নিয়েছিলে? না। এই সব কিছুই তোমার নিয়তি গি। তবে এরপর কি? তোমার সামনে যখন কোনো অপমান আসে, ব্যর্থতা আসে, তোমাকে যখন সবাই ভুল বুঝে, তখন তুমি কি করো? তুমি থেমে যাও, না দাঁড়িয়ে লড়াই করো। এই সিদ্ধান্তটাই তোমার ভবিষ্যৎ গড়ে তোলে গি। নিয়তি হচ্ছে পরিস্থিতি, আর প্রতিক্রিয়া হচ্ছে তোমার শক্তি। তোমাকে হয়তো নামি কলেজে চান্স মেলেনি, হয়তো কোনো বড় সুযোগ হাতছাড়া হয়েছে। তাতে কি? তুমি যদি আজকেও হাল না ছাড়ো, যদি বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়াও, তবে তুমি জিতছ। ভাবো, ধোনি কি বড় শহরের ছেলে ছিল? একটা রেলওয়ে কোয়ার্টারে বড় হওয়া ছেলেটা কি জানত সে একদিন বিশ্বকাপ জেতাবে? নই। কিন্তু সে একটা জিনিস জানত, চেষ্টা করলে ভাগ্য মাথা নোয়ায়। আরেকটা উদাহরণ দিই, জে.কে. রাওলিং, হ্যারি পটার কোয়ের লেখিকা। তিনিও প্রথমে ডিভোর্সড, সিঙ্গেল মাদার, গরিব। তার লেখা বারবার প্রকাশকরা ফিরিয়ে দিয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। আজ তার লেখা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় বইয়ের তালিকায়। এটাই পরিশ্রমের জয়। তুমি যখন বলো, আমি আজ ব্যর্থ হয়েছি, কিন্তু আমি হাল ছাড়ব না, তখন থেকেই তোমার জেতার শুরু হয়। জীবন এক লম্বা রেস। এখানে ধীর গতি মানে হার নয়, থেমে যাওয়া মানে হার। তুমি হয়তো একটা ছোট শহরে থেকো, বড় সুযোগের থেকে দূরে, কিন্তু মনে রেখো, তোমার প্রতিটি ক্ষণ, প্রতিটি ঘাম ভবিষ্যতের ভিত্তি গড়ে দিচ্ছে। তুমি যখন রাত জেগে চেষ্টা করো, যখন বন্ধুরা আড্ডা দিচ্ছে আর তুমি লক্ষ্য ঠিক করে সামনে হাঁটছ, তখন ভাগ্য একপাশে বসে তোমাকে সালাম জানাচ্ছে। তুমি যত কঠিন সময় পার করো, ততটাই মজবুত হয়ে উঠো। আর সেই মজবুত মানুষ কখনোই জীবনকে ভয় পায় না। তাই বন্ধু, নিজেকে ছোট ভাবা বন্ধ করো। নিজের পরিস্থিতিকে দোষ দেওয়া বন্ধ করো। নিজের ভেতরের শক্তিকে জাগাও। ভাগ্য হয়তো কিছু দেবে না, কিন্তু তোমার পরিশ্রম একদিন পুরো পৃথিবীকে বদলে দেবে। তুমি পারবে। তুমি জিতবে। শুধু লেগে থাকো। ধন্যবাদ।